জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের মনোবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটি কমপ্লিট করলে আপনার শেষ সময় খুব ভালো প্রস্তুতি নেওয়া হবে। চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই হচ্ছে সাজেশন, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। টোটাল হচ্ছে একত্রিশটা, আর একত্রিশটা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। খ বিভাগের প্রশ্ন রয়েছে বারোটা, গ বিভাগের প্রশ্ন রয়েছে এগারোটা। এই প্রত্যেকটা প্রশ্ন আপনারা খুব ভালো করে পড়বেন। এই যে pdf দেখতে পাচ্ছেন, এটা যদি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি pdf ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর এই সাজেশনটা নেওয়ার জন্য আপাতত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন না, অন্য কোনো সাবজেক্টের সাজেশন নিতে হলে অবশ্যই নক দিবেন। আর এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে গিয়ে বলবেন না যে এইটাই আমার লাগবে, আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টসে ডাউনলোড করার লিঙ্ক পাবেন, সেইটার উপরে ক্লিক করে অবশ্যই pdf ফাইলটি ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।